বাংলাদেশে যেই পরিমাণে কোরআন এবং ইসলাম নিয়ে, আল্লাহ রসুলকে নিয়ে অবমাননা হচ্ছে, প্রশাসনকে আমরা জোর দাবি জানাচ্ছি যে আপনারা এগুলোর ব্যবস্থা নেন। রাষ্ট্রীয়ভাবে একটা আইন করতে হবে, সেই আইনের আওতায় এদেরকে শাস্তি প্রদান করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি। শুধু শাস্তি দিলেই হবে না, এই শাস্তি যেন ইতিহাস হয়ে থাকে, এই শাস্তি দেখে যেন অন্যরা, নাস্তিকেরা, বামেরা সতর্ক হয়ে যায়। আপনারা যদি এটা করতে না পারেন, জনগণ কিন্তু অলরেডি ধৈর্যের সীমা হারিয়ে ফেলছে। যদি জনগণ ক্ষেপে যায় আর এ সকল নাস্তিক মুরতাদদেরকে, এ সকল শাতিমে রাসুলকে, কোরআন অবমাননাকারীদেরকে জনগণ যদি নিজ হাতে হত্যা করে ফেলে, রাস্তায় তাদের খণ্ডিত মাথা ফেলে রাখে কিংবা ঝুলিয়ে রাখে, তখন ব্যাপারটা কোন পর্যায়ে যাবে একটু চিন্তা করে দেখেন। এজন্য বলছি যে সেই পরিস্থিতি তৈরি হওয়ার আগে, কারণ জনগণ যদি ক্ষেপে যায় তাহলে যে কোনো কিছু হয়ে যেতে পারে, রাষ্ট্রপ্রধানের পতন হয়ে যায় জনগণ যদি ক্ষেপে যায়, তাহলে একজন শাতিমে রাসুলের অবস্থা খারাপ হতেই পারে, স্বাভাবিক। সুতরাং তখন আপনি কাউকে দোষ দিতে পারবেন না যে জনগণ এই কাজ করেছে, জনগণ এটা করতে পারে না। জনগণ করতে পারে না তার আগে এখনও সময় আছে, আপনারা করেন। গত কয়েকদিনের মধ্যে তিনটা ঘটনা ঘটে গেল। কোরআন অবমাননা করা হয়েছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বলা হচ্ছে সে পাগল ছিল। সে যদি পাগল হতো তাহলে এত বড় ভার্সিটিতে তার কি কাজ? ওইটা কি পাবনার পাগলা গারদ? আমাদেরকে কি আপনারা মূলা বুঝান? আমরা কি বুঝি না? তাকে সেভ করার চেষ্টা করা হচ্ছে। যাই হোক, তার দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই। এটা যেতে না যেতে আরেক ঘটনা আরেক জায়গায় কোরআন নিয়ে অবমাননা, এরপরে আজকে আরেক ঘটনা আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামকে নিয়ে অবমাননা। এই যে ঘটনাগুলো ঘটছে, আমি বলবো দেশ এবং দেশের প্রশাসন যারা দায়িত্বশীল আছেন, শুধু আমার কথা না, এটা সকল দায়িত্বশীল সচেতন মুসলিম নাগরিক মুমিনের কথা। এজন্য বলছি যে মানুষ নিজের জানের মায়া করে না, আল্লাহ রসুলের মহাব্বত যেই পরিমাণ তার হৃদয়ে আছে। সুতরাং আপনারা এখনো সময় আছে, বিষয়গুলোকে গুরুত্ব দেন। এই সকল সাতিমে রাসুলদেরকে, এই সকল কোরআন অবমাননাকারীদেরকে ধরে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন, তবে জনগণ কিন্তু শান্ত হবে। অন্যথায় জনগণকে কোনোভাবে আপনারা শান্ত করতে পারবেন না।